উরি বাবা, দেখি দেখি এদিকে তাকাও, এদিকে এদিকে। ম্যাঙ্গো কোথায় যাচ্ছে?
বেড়াতে।
বেড়াতে? কোথায় বেড়াতে যাচ্ছ বলো?
বলো পার্ক।
পার্কে।
ও বাবা,
Nicco Park.
Nicco
Nicco Park.
Hello everyone, welcome to my channel Rai's World. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে বুঝতেই পারেছো ম্যাঙ্গোর কথা শুনে যে আমরা কোথায় যাচ্ছি।
এখানে না, ওখানে গিয়ে তুলবো।
জন্যই তো আমি
কোথায় যাচ্ছ?
হ্যাঁ, আজকে ইকো
কোথায় যাচ্ছ?
বললো যে পেছনে চালিয়ে গিয়ে মেন হচ্ছে
পার্ক যাচ্ছি আমরা।
পারে।
ইকো পার্ক যাচ্ছ?
ব্রেক মারাটা ওরা লক্ষ্য করলো।
বাবা, সবাইকে নিয়ে?
আর যেটা সব থেকে ক্রিটিক্যাল ছিল ওখানে, যেটা কোনো জায়গায় করে না,
কে কে যাচ্ছে তোমার সাথে?
দাদাই যাচ্ছে।
আমাদের বলে দিয়েছিল, জানি না কেন কি কাড়াকাড়ি আছে কিনা, এক গাদা প্রশ্ন জিজ্ঞাসা করেছে।
আর কে যাচ্ছে? আর কে যাচ্ছে?
হ্যাঁ, মৌখিক পরীক্ষা এক গাদা।
এই তো যাচ্ছে।
কে কে যাচ্ছে বলো? আর কে যাচ্ছে বলো?
আরে গাড়ির অমুক কি তমুক কি, ক্লাচ ইয়ে ক্লাচ কটা থাকে কি এই থাকে, মানে
এদিকে তাকিয়ে বলো, কে কে যাচ্ছে বলো?
দাদাই বলো।
আমাকে প্রায় 4-5টা প্রশ্ন জিজ্ঞাসা করলো গাড়ি সম্বন্ধে।
দাদাই, ম্যাঙ্গো,
আর আর
হ্যাঁ, তো মহা সমস্যা।
তামান,
সিগন্যাল তো জিজ্ঞাসা করলোই, সিগন্যাল করা
আর আর
বাবা,
নর্মাল, কিন্তু গাড়ি সম্বন্ধেও জিজ্ঞাসা করছে।
কিন্তু
নিন্তু।
বাবা না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জেনে নিচ্ছে।
এই দেখো, কথা বলতে বলতে চলেও এসেছি। আর ঠাম্মানের ব্যাগের ওপর ওর ভীষণভাবে নজর। ঠাম্মান জামা কাপড় পরলে, ব্যাগ নিলে ও সেই জিনিসটাই নেবে, সেজন্য ব্যাগ নিয়ে ও একা একা দেখো কারোর হাত ধরছে নয়।
ওই যে দেখতে পাচ্ছ,
দেখো দাদাই কতবার বলছে আয় হাত ধরে হাঁট, না ও ফাঁকা জায়গা পেয়েছে নিজের মতো নিজে একদম অ্যাশ করছে।
নিজের আনন্দে নিজে না।
তো মারও আসছে, আমি এদিকে একটু ভিডিও ক্লিপস নিয়ে নিচ্ছি। আমরা অবশ্য 1 নম্বরে নেমেছি, 1 নম্বরের গ্রেড দিয়ে আমরা এন্ট্রি নিয়েছি। তো আমরা এদিকে আবার আসছি। আমরা ভেবেছি যে আজকে একটু টয় ট্রেন চড়বো, যেহেতু ম্যাঙ্গো সঙ্গে এসছে সবাই মিলে চড়বো, ওরও ভালো লাগবে।
হ্যাঁ।
আর ও এখানে এত বড় জায়গা পেয়ে মানে বাঁধা গরু ছাড়া পেলে যেরকম অবস্থা হয় ওর অবস্থা ঠিক সেই রকম হচ্ছে।
মাম্মা
বাবা কন্ট্রোল করতে পারছে না, এদিকে ওদিকে সেদিকে চলে যাচ্ছে হাত ছেড়ে ছেড়ে। ওই দেখো বাবা পিছন পিছন।
মাম্মা, ম্যাঙ্গো,
আমি ভিডিওটা দেখছি, আমার নিজেরই হাসি পাচ্ছে।
ও ম্যাঙ্গো, এই যে, আতে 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 আসো।
তো ওর বাবা ধরে নিয়ে চলে এসেছে যে না এখন ট্রেনের সময় হয়ে গেছে। আমরা টিকিট ফিকিট কেটে এখানে বসেছিলাম কিছুক্ষণ, ওই 15-20 মিনিট মতো, তারপর ট্রেন আসবে, রাউন্ডে গেছে আর কি।
এই যে আমার ম্যাঙ্গো কই যে, এইটা আমার ম্যাঙ্গো।
তো তারপর আমরা উঠে আমরা যাব।
কোথায় গেছিলে মা তুমি?
তোমার ভালো লেগেছে? মজা পেয়েছো?
এখানে বলবে
আচ্ছা বল।
এখানে পড়বে।
মধ্যে যেতে।
সমুদ্রে গেছিলে?
ও সমুদ্র দেখতে গেছিলি? বাবালে, সমুদ্র দেখতে দেখে চলে আসলো। দাদা কোথায় চলে গেল?
আস্তে আস্তে হাত ছেড়ে আবারও চলে এসেছে টিনটিনের কাছে। এই দেখো একটা ওখানে ফ্রেন্ড পেয়ে গেছে। ফ্রেন্ড কি বলছে, এসো না বন্ধু, এসো না, বসো বসো। আর ও ভয় পাচ্ছে ওর বন্ধু। ওই দেখো ও ওখানে বসে পোজ দিয়ে ছবি তুলবে।
ট্রেন চলেছে, ট্রেন, ট্রেনও গাড়ি।
কোথায় যাচ্ছে মা?
তারপর আমরা ট্রেনে উঠে গেছি। এই দেখো আমরা চারজনে পিছনে, 3.5 জনে পিছনে বসেছি আর বাপ্পি সামনেরটায় বসেছে।
চলে যাচ্ছে। আরে বাবালে,
আর এই যে ট্রেন আমাদের চলতে শুরু করেছে, টয় ট্রেন। আর ও ভীষণ আনন্দ পেয়েছে, ওখান থেকে একটুকু নামবে না, ঠাম্মানকে ওখানে ধারে বসতে দিচ্ছে না, ওই বসবে।
বাবা কি মজা, টয় ট্রেন।
গাড়ি যাচ্ছে একটা।
এবার ট্রেনটা নেবে নাকি?
সমুদ্র, ওই যে সমুদ্র,
এবার আইপ্যাড যাবেন, পেছন দিয়ে যাবেন, ওকে নিয়ে যাবেন।
ও সমুদ্র।
কি অবস্থা দেখো, ও এখানে ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবে।
বাবালি কি ধরে আছো মাম্মা? দাদা দাদা কি বলছে?
তাও দাদা ভিডিও করছে ওকে নিয়ে। আর এদিকে খুব সুন্দর লাগছে। এত বছর আমি ইকো পার্ক এসছি, কিন্তু কোনোবারই টয় ট্রেন আমার চড়া হয় না, কারণ সেইটুকু হাতে সময় নিয়ে তো আমরা আসতাম না, সেই জন্য।
দাদা তোমাকে এটা তুলে দিতে হবে।
এবার যেহেতু ফুল ফ্যামিলি এসছি, তো এবার ইচ্ছে ছিল যে টয় ট্রেন চড়াবো। বিশেষ করে আমার ইচ্ছে ছিল তিনজনকে নিয়ে, মেয়ে, বাপি মা, ওরা কোনো দিন আসেনি, তো ওদের আনন্দ উপভোগ দেওয়ানোর জন্যই আমরা এখানে প্ল্যানটা করেছিলাম।
ভয়টা কম তো, তাই ওর সব রাক্ষসী দেখ দাঁড়িয়ে আছে হাতে কি নিয়ে, সনাই দেখলি না রাক্ষসী।
আর আজকে মানে 10th of December ছিল বাপিমার অ্যানিভার্সারি।
ভেঙে গেছে, ভেঙে গেছে।
সো আমাদের ইচ্ছে ছিল আমরা না হলে কোথাও খেতে যাই, না হলে কোথাও ঘুরতে যাই ওই দিনটা।
গাছ ধরতেই
যেহেতু
এইবার ভালো হবে।
এই গাছ থেকে সব ওষুধ নিম গাছ সব গাছ দেখলে বাবু ওষুধের গাছ।
এবার খেতে যাইনি, ম্যাঙ্গো একদমই ছোট, ও গিয়ে মানে একসাথে খাওয়া যায় না কোথাও গেলে, আলাদা আলাদা খেতে হয়।
এই দেখ সব ওষুধের গাছ, কারি পাতা,
যেহেতু ও খুব ছোট, ওকে একটু কোম্পানি দিতে হয়, সেই জন্য আমরা ভাবলাম যে না, একটা জায়গায় ঘুরতে যাই আমরা, যেখানে ও আনন্দ করতে পারবে এবং বাপিমাও আনন্দ করতে পারবে।
কারি পাতা সব ওষুধের গাছ, হারবাল গাছ সব লাগিয়ে এই দেখ সনাই কি জিনিস দেখ,
যেহেতু এই জায়গাটা কখনোই বাপিমা দেখেনি আগে কোনো দিন, তাই এই জায়গাটাই আমরা সিলেক্ট করেছি।
হ্যাঁ কত বড় এটা, এটা তো এটা এটা তো
টয় ট্রেন তো খুব সুন্দরভাবে চললাম। তারপরে আমরা লাঞ্চ করে নিয়েছিলাম। লাঞ্চ করতে করতে প্রায় 3টে বেজে গিয়েছিল, আর তখন আর ভিডিও নেওয়া হয়নি। বুঝতেই পারছো যে একটা ছোট বাচ্চা আছে, তাকে খাইয়ে আর মনে ছিল না। আমরা বাড়ি থেকে খাবার নিয়ে গিয়েছিলাম ইকো পার্কে, সেটাই খেয়েছি। এবং তারপরে যেহেতু একটু বিকেল বিকেল হয়ে যাচ্ছিলো, সেই জন্য ও বললো যে না, বাড়িও ফিরতে হবে, তার আগে চলো একটু সাইক্লিং করে নিই। তো মেয়েকে নিয়েই উপভোগ করা আর কি। তো এখানে ওকে নিয়ে কিছুক্ষণ চললাম। তারপরে দেখলাম যে না, রিস্ক হয়ে যাচ্ছে, যদি বাই চান্স পড়ে যায়, সেই জন্য মায়ের কাছ থেকে স্কার্ফটা নিয়ে এসে ওকে। সব থেকে বড় ব্যাপার হচ্ছে আমাদের থেকেও ম্যাঙ্গো খুব বেশি আনন্দ করেছে, আর ম্যাঙ্গোর আনন্দ দেখে বাপিমা আরও বেশি আনন্দ পেয়েছে। সূর্য আস্তে আস্তে অস্ত যাচ্ছে, আর তার সাথে সাথে আমরাও রেডি হচ্ছি বাড়ি যাব। কিন্তু সাইক্লিং করে মনটা এত ভালো হয়ে গিয়েছে যে কি বলবো, এখান থেকে সত্যি এত সুন্দর জায়গা ছেড়ে যেতে ইচ্ছা করছে না, কিন্তু কিছু করার নেই, বাড়ি যেতে হবে তাড়াতাড়ি। ঠান্ডা ঠান্ডা ভাবটা নেমে আসছে এবং ম্যাঙ্গো যেহেতু ছোট, সর্দি কাশি লেগে যাওয়ার একটা হাওয়াতে মানে ভয় আছে ও সর্দি কাশি যদি হয়ে যায়, কারণ প্রায়ই ও ভোগে, সেই জন্য আমাদের ভীষণ টেনশন হয়। আর এদিকে দেখো মা সব ব্যাগপত্র নিয়ে বসে আছে, স্কার্ফ বার করে নিয়েছে, চাদর বার করে নিয়েছে আমাদের জন্য এবং মা নিজের জন্য একদম রেডি ফেডি হয়ে বসে আছে এখানে। আর এদিকে দেখো আমরা মনের আনন্দে সাইক্লিং করে যাচ্ছি ম্যাঙ্গোকে নিয়ে, বেশ খুবই মজা পেয়েছে, খুবই। আর আমরাও তার সাথে সাথে, ওর সাথে সাথে আমরাও বাবা মা হয়ে আমরাও যেন বাচ্চা হয়ে গেছি, এতটাই আনন্দ করেছি। এখন বাপিকে বললাম যে না এবার তুমি যাও, তুমি ওর সাথে একটু এনজয় করো, ওরও ভালো লাগবে, মানে ম্যাঙ্গোর ভালো লাগবে। তো বাপিও ওকে ওই আমার মতনই একদম স্কার্ফ দিয়ে ভালো করে সেট করে নিয়েছে, সেট করে নিয়ে ওর সঙ্গে এনজয় করছে, যেটা আমি ক্যামেরাবন্দি অবশ্যই করে রেখেছি।
ম্যাঙ্গো
ভবিষ্যতে ও যখন বড় হবে ও দেখতে পারবে যে কীরকমভাবে ও সবার সাথে এনজয় করেছে এই দিনটা। এবং সেই মুহূর্তটা চলেই আসলো, অর্থাৎ ফেরার মুহূর্ত। আর এখানে দেখো আমরা চারজনে কফি নিয়ে নিয়েছি, একটু কফি খেয়ে তারপর আসবো।
পড়ে যাবি, এদিক দিয়ে পড়ে
আর এদিকে ম্যাঙ্গোকে সন্ধেবেলা একটু দুধ খাইয়ে নিচ্ছি, কারণ আসার সময়টা যদি বাই চান্স ও ঘুমিয়ে পড়ে তাহলে মুশকিল হবে, কিছু খেতে চাইবে না তখন আর, তাই একটু খাইয়ে নিলাম, নিশ্চিন্ত খাইয়ে নিলে বাচ্চাকে দেখবে। আর যাদের যাদের বেবি আছে তারা অবশ্যই আমার সাথে রিলেট করতে পারবে, বিশেষ করে মায়েদের সবথেকে বেশি টেনশন হয় খাওয়া এইসব নিয়ে। তো এই যে সন্ধ্যের দিকটা ঠিক এইরকম।
এইবার আমরা বেরোবো।
তো চলো শেষ মুহূর্তটা ওকে একদম রেডি করিয়ে নিয়েছি, টুপি টুপি পরিয়ে শেষ মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর আমরা এখানে প্রচুর ফটো ক্লিক করেছি, যেগুলো তোমাদের সাথে শেয়ার করে নেব।
লাস্টে
আর এই দেখো বাড়িতে চলে এসেছি, ও ঘুমিয়ে পড়েছিল গাড়িতে, সেজন্য কোনো রকম ক্লিপ নিইনি। আর এদিকে চলে এসে সাথে সাথে আমি চেঞ্জ করে এসে দেখি ও ঠাম্মানের সাথে পড়তে বসে গেছে, খাটে উঠে গেছে বই নিয়ে। মানে অবাক, প্রত্যেক দিন বলতে বলতে মানে হয়রান হয়ে যাই আমরা সবাই, কিন্তু আজকে দেখলাম নিজে নিজে
সে না এসেই পড়ু করতে,
এত ইয়ে রাখি কোথায় আমি?
বসে গেছে। গুড থিংস এটা অবশ্যই।
এত ইয়ে পড়ু করতে বসে গেছে।
আর বলেছি বলে ভীষণ লজ্জা পেয়ে গেছে এই দেখো। তো চলো আজকের ভিডিওটা এই অবধি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো টাটা।
আমার বনু।